এই মিষ্টু দাঁড়া দাঁড়া, এই মাথায় করে জামা কাপড় নিয়ে কোথায় যাচ্ছিস?
কি হয়েছে? মাসি বাড়ি।
কি মাসির বাড়ি যাচ্ছিস?
হ্যাঁ,
তা মাথায় করে জামা কাপড় নিয়েছিস কেন? ব্যাগে করে নিয়ে যা।
আমি তো তোমার কাছে অনেকবার ব্যাগ চাইলাম, তুমি তো আমাকে দিলে না, অনেক বকলে, তাই আমি মাথায় করে জামা কাপড় নিয়েই যাচ্ছি।
আরে শুনে যা, ব্যাগে করে নিয়ে যা জামা কাপড়গুলো, মাথায় করে নিয়ে যাস না, লোকে দেখলে পাগল বলবে তোকে, পাগল।
না না, এখন আর আমি ব্যাগে করে নিচ্ছি না, এখন আমি এভাবেই চলবো।
আরে শোন, আমার কথাটা শোন।
না।
এ বাবা দেখেছো, আমার কথাটা শুনছেই না, মাথায় করে জামা কাপড় নিয়ে মাসি বাড়ি চলে যাচ্ছে বাবা। এই মিষ্টু, মিষ্টু, এই দেখ তোর জন্য আমি কি নিয়ে এসেছি, এই দেখ।
কি মা, কি এনেছো? তুমি আমার জন্য দই এনেছো? তুমি জানো না আমি দই খেতে ভালোবাসি না।
আরে কাঁদছিস কেন, এটা দই না তো,
তাহলে এটা কি? হ্যাঁ,
এটা ফালুদা।
এখানে ফালুদা আসবে কোথা থেকে? আমি জানি তুমি আমার জন্য দই।
আবার কাঁদছে, ওই দেখ ফালুদার দোকান,
সত্যি তো এটা ফালুদার দোকান। তাহলে দাও একটু খেয়ে।
ওখান থেকেই তো নিয়ে আসলাম।
ঠিক আছে, একটু খেয়ে দেখি কেমন লাগে।
খেয়ে দেখ,
হুম, খুব টেস্টি।
খুব টেস্টি না? শুধু শুধু কান্না করছিলি, খুশি তো?
হুম, হ্যাঁ মা, আমি খুব খুশি।
ঠিক আছে ঠিক আছে, পড়ে যাবে হাত থেকে, আগে খেয়ে নে ঝটপট করে। কি ব্যাপার, মিষ্টু পিছন ঘুরে কি করছে? গিয়ে দেখি তো আজকে আবার কি নাটক করছে। আরে এই মিষ্টু, আরে এই মিষ্টু, তুই পিছন ঘুরে কি করছিস এখানে?
তুমি কি আস্তে কথা বলতে পারো না নাকি?
আরে কেন আস্তে কথা বলবো কেন, আর তুই কি করছিস?
আমি এটা লেস খাচ্ছি।
সে তো আমি বুঝলাম তুই লেস খাচ্ছিস, তা আস্তে কথা বলতে বলছিস কেন?
মা মা, ওই জায়গাটায় না মন্টি দি বসে আছে, ও যদি শোনে আমি লেস খাচ্ছি তাহলে ও এসে আমার সব লেস খেয়ে নেবে, তারপর আমি কি খাবো?
হ্যাঁ তাতে কি হয়েছে, দু বোন ভাগ করে খাবি, এরকম করছিস কেন?
না, আমি ওকে দেবো না।
আমি তোর মন্টিদিকে বলে দেবো। এই মন্টি তাড়াতাড়ি আয়, দেখ তোর মিষ্টু বোন লেস খাচ্ছে। এই পালাচ্ছে পালাচ্ছে, বাবা দিদিকে দেবে বলেও চলে গেল। এই মিষ্টু, কি খাচ্ছিস তুই?
কি দেখতে পাচ্ছ না ডাব খাচ্ছি?
ডাব খাচ্ছিস?
হ্যাঁ।
ওরে বাবা, আজকে তো অনেক গরম দিয়েছে, আমাকে একটু দে, আমিও ডাব খাই।
না না, আমি তোমাকে দেবো না। এই যে এখানে ডাবের দোকান আছে, তুমি কিনে কিনে খাও।
কোথায় দোকান?
এই যে।
এ বাবা, আমি এখান থেকে কিনে কিনে খাবো।
হ্যাঁ।
এ।